হ্যালো গাইস, চলে এলাম Khelar Khobor চ্যানেলে আবার big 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 update নিয়ে। তো চলো বন্ধুরা, খুব গুরুত্বপূর্ণ আপডেট আছে, খুব মূল মূল আপডেট আছে এই ভিডিওতে। mohunbagan কে নিয়ে, অনেক বেঙ্গলকে নিয়ে কিছু কিছু গুরুত্বপূর্ণ আপডেট আছে আইএসএল নিয়ে। তো চলো ফুল ভিডিওটা দেখতে থাকো এবং স্কিপ করো না, স্কিপ করলে কিন্তু ভিডিওর মধ্যে অনেক কিছু মিস করবে। এবং চ্যানেলে যারা মানে Khelar Khobor চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকো এবং বেল আইকন ঘন্টাটা ঢং করে বাজিয়ে দাও। তো চলো ভিডিও স্টার্ট করা যাক। হু করে বলে দিই তোমাদের কী কী আপডেট আছে খুব গুরুত্বপূর্ণ। তো ফার্স্ট যে আপডেটটা বলতে চলেছি অ্যান্টোনিও লোপেস হাবাসকে নিয়ে। Habas কিন্তু থাকতে চলেছে mohunbagan শিবিরে হেড কোচ হয়ে। তো অনেকেই বলেছিল mohunbagan শিবিরে হেড কোচ হয়ে এই মাসে এ বছরের জন্যই শুধু এসছে, মানে এই সিজনটা হয়ে গেলে কিন্তু অ্যান্টোনিও লোপেস Habas ছেড়ে চলে চলে যাবে দল ছেড়ে। এবার mohunbagan এ কিন্তু নতুন কোচ, বিদেশি নতুন বিদেশি কোচ কিন্তু আসবে। সেক্ষেত্রে জানা যাচ্ছে অ্যান্টোনিও লোপেস হাবাসের সঙ্গেও কিন্তু mohunbagan ম্যানেজমেন্ট চুক্তি বাড়িয়ে নিল এবং নেক্সট সিজনে মানে পরের সিজনেও কিন্তু পুরো সিজনটা অ্যান্টোনিও লোপেস হাবাসই কোচিং করবে। কারণ হাবাসের কোচিং পুরোপুরি ম্যানেজমেন্ট, mohunbagan ম্যানেজমেন্ট থেকে শুরু করে mohunbagan সমর্থকদের সবাইকার পছন্দ, দুর্দান্ত পারফরমেন্সও দিচ্ছে mohunbagan অ্যান্টোনিও লোপেস হাবাসের আন্ডারে। সেক্ষেত্রে কিন্তু mohunbagan ম্যানেজমেন্ট অ্যান্টোনিও লোপেস হাবাসকে কোনো মতেই ছাড়তে রাজি নয় এবং নেক্সট সিজনেও কিন্তু অ্যান্টোনিও লোপেস Habas mohunbagan শিবিরে কোচিংয়ের দায়িত্ব নিয়েছে এবং হেড কোচ হবে। সেক্ষেত্রে এবছরও থাকবে, পরের বছরও থাকবে। সেক্ষেত্রে কিন্তু বলা যাচ্ছে যে অ্যান্টোনিও লোপেস Habas কিন্তু থাকছে mohunbagan শিবিরে। তো চলো নেক্সট যে আপডেটটা আছে, তো নেক্সট নেক্সট যে আপডেটটা আছে সেটা হচ্ছে প্রবীর দাসকে নিয়ে। তো প্রবীর দাস কিন্তু অন্য টিমে খেলছে, মানে কেরালায় হয়ে খেলছে। সেক্ষেত্রে কিন্তু প্রবীর দাসের কিন্তু mohunbagan এর প্রতি সেই যে ভালোবাসা এখনও পর্যন্ত রয়ে গেছে। এবং প্রবীর দাস mohunbagan কে প্রচুর ভালোবাসে, মানে mohunbagan এর সঙ্গে অনেক দিন ছিল এবং mohunbagan এর হয়ে প্রচুর প্রচুর ম্যাচ খেলেছে, প্রচুর প্রচুর ম্যাচ জিতিয়েওছে। সেক্ষেত্রে প্রবীর দাসকে কেন এখনও ভালোবাসে বলছি, তো নিশ্চয়ই জানা কেরালা এবং mohunbagan ম্যাচে কিন্তু প্রবীর দাস যখন কেরালা তিনটে গোল করে প্রতিটা প্লেয়ার কিন্তু কেরালার সেলিব্রেশনে যুক্ত হয়েছিল এবং প্রবীর দাস কিন্তু প্রতিটা গোলের পর একটাও সেলিব্রেশন করেনি এবং উল্টে ডাগ আউটে গিয়েছিলো কোচের কাছে ইনস্ট্রাকশান নিতে প্রতিটা গোলের পর। এবং কোচও কিন্তু বলেছিল যাও প্লেয়ারদের সঙ্গে সেলিব্রেশন করো, সে কিন্তু সেলিব্রেশন করতে নারাজ। কারণ mohunbagan দলটাকে এতই ভালোবাসে এবং mohunbagan দলের সঙ্গে এতটাই জড়িয়ে ছিল প্রবীর দাস, সে দলের হয়ে গোল করলে কিন্তু প্রবীর দাস কোনো রকমই সেলিব্রেশন করতে পারবে না। তো এর আগে আমরা দেখেছি রয় কৃষ্ণাকে, রয় কৃষ্ণা কিন্তু mohunbagan এর বিরুদ্ধে গোল করলে সেলিব্রেশন করে না এবং এখন দেখা গেল প্রবীর দাসও কিন্তু সেলিব্রেশন করছে না mohunbagan এর বিরুদ্ধে যদি গোল হয়। প্রবীর দাস গোল করুক বা না করুক কিন্তু প্রবীর দাস সেলিব্রেশন করে না। সেক্ষেত্রে এখনও বলা হচ্ছে যে প্রবীর দাস mohunbagan এর প্রতি এখনও ভালোবাসা আছে এবং ম্যাচের আগে কিন্তু প্রীতম কোটাল এবং প্রবীর দাসকে গলা জড়িয়ে কিন্তু অ্যান্টোলোপি অ্যান্টোনিও লোপেস হাবাসের একটা পিক তোমরা নিশ্চয়ই দেখেছো। কিন্তু প্রীতম কোটাল একটু অন্য টাইপের, কারণ প্রীতম কোটাল mohunbagan এর ক্যাপ্টেন ছিল, সে তারও আরও একটু বেশি ভালোবাসা হওয়ার কথা, কিন্তু সে কিন্তু কেরালা যখন বিবেকানন্দ বিবেকানন্দ যুবভারতী ক্রীড়াঙ্গনে খেলতে আসে তখন কিন্তু গোল করে ম্যাচ জেতে এক গোলে কেরালা, তখন কিন্তু প্রীতম প্রচুর মজা করে এবং কামান কামান বলে কিন্তু mohunbagan দর্শকদের দিকে চেঁচায়। সেক্ষেত্রে বোঝা যাচ্ছে প্রীতমের থেকে প্রবীর দাসের mohunbagan এর প্রতি ভালোবাসাটা এখনও প্রচুর রয়েছে। তো চলো এবার নেক্সট আপডেটে আসা যাক। নেক্সট আপডেট হচ্ছে কেরালা ব্লাস্টার্সের স্ট্রাইকার ডিয়ামান্টাকস, ডিমিট্রিয়স ডিয়ামান্টাকস। তো এই প্লেয়ারটা কিন্তু নেক্সট সিজনে নাকি শুনছি ইস্টবেঙ্গলে আসতে চলেছে, কারণ এ সিজনে তো কোনো আসার চান্স নেই। এর পরের সিজনে কিন্তু ইস্টবেঙ্গল খুব বড়োভাবে খুব জোরে টার্গেট করেছে কিন্তু এই ডিয়ামান্টাকস, ডিমিট্রিয়স ডিয়ামান্টাকস প্লেয়ারটাকে নিতে। তো কেরালা যদি এই প্লেয়ারটাকে রিলিজ করে দেয়, এর সঙ্গে যদি না চুক্তি বাড়ায়, কিন্তু পুরোপুরি জানা যাচ্ছে ইস্টবেঙ্গলের হয়ে কিন্তু এ স্ট্রাইকিং লাইনে আসতে চলেছে এবং ইস্টবেঙ্গলে সই করতে চলেছে ডিমিট্রিয়াস ডিয়ামান্টাকস। এবং ইস্টবেঙ্গলের হয়ে কিন্তু ভালো স্ট্রাইকিং লাইনে সাইনিং হবে, কারণ কেরালার হয়ে প্রচুর প্রচুর গোল করেছে ডিয়ামান্টাকস, ডিমিট্রিয়াস ডিমান ডিয়ামান্টাকস দুর্দান্ত গোল করেছে, প্রচুর গোল করেছে। ইস্টবেঙ্গল কিন্তু এখন থেকেই তার সঙ্গে কথাবার্তা চালাচ্ছে দলে নেওয়ার জন্যে, কারণ এই প্লেয়ারটাকে টার্গেট করার কারণ একটাই, সে সে স্ট্রাইকিং লাইনে খুব দুর্দান্ত পারফরমেন্স দেয়। সেক্ষেত্রে দেখা যাক নেক্সট সিজনে অবশ্যই ইস্টবেঙ্গলে আসতে চলেছে ডিমিট্রিয়াস ডিয়ামান্টাকস, যদি না কেরালা চুক্তি না বাড়ায়। এবার নেক্সট আপডেটে চলে আসা যাক। তো নেক্সট আপডেটটা কি, আইএসএল কিন্তু পনেরো থেকে চোদ্দো দিনের মতো বন্ধ হয়ে গেল। তো পনেরো থেকে চোদ্দো দিনের মতো আইএসএল কেন বন্ধ হচ্ছে অনেকেরই কমেন্ট আছে। তো ইন্ডিয়া এবং আফগানিস্তান খেলা আছে, মানে ন্যাশনাল টিমের খেলা আছে, সেই ন্যাশনাল ন্যাশনাল টিমের জন্য কিন্তু প্রতিটা টিম থেকে, আইএসএল টিম থেকে সব প্লেয়ার চলে যাচ্ছে ইন্ডিয়া স্কোয়াডে। তো সেক্ষেত্রে কিন্তু আইএসএল এখন করা অসম্ভব। সেক্ষেত্রে কিন্তু চোদ্দো থেকে পনেরো দিন কিন্তু আইএসএল বন্ধ থাকবে এবং ইন্ডিয়া আফগানিস্তান দুটো ম্যাচ আছে, সেক্ষেত্রে দুটো ম্যাচের টাইম নিয়ে নিয়ে ম্যাচ হবে, সেক্ষেত্রে প্রায় চোদ্দো দিন আইএসএল বন্ধ থাকছে। এই এইটা এইটাই হচ্ছে মূল কারণ চোদ্দো দিন আইএসএল বন্ধ হওয়ার। তো যাই হোক, এই আপডেটটা এইটুকুই। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকো। বাই, আবার নেক্সট ভিডিও দেখা হচ্ছে। টাটা।